আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জামাতে ইসলাম বাংলাদেশ সম্পর্কে কিছু মন্তব্য শুনিল আপনারা।
জাতির ক্রান্তি লগ্নে স্টুপিড সিদ্ধান্ত না, স্টুপিড শব্দটা জেনে শুনে বলছি। এই পাকিস্তান পাকিস্তান করছে একটা পর্যায়ে, অথচ পাকিস্তান সৃষ্টির সময় তো পাকিস্তানের পক্ষে ছিল না, ও তো ভারতের সাথে ছিল, সাতচল্লিশ অখণ্ড ভারত, একাত্তরে এসে পাকিস্তান, মানে সবসময় ইতিহাসের ভুল সাইডে, জনগণের উল্টো পাশে।
হ্যাঁ, হ্যাঁ, সঠিক।
লোগো পাল্টে যাচ্ছে সম্ভবত, সম্ভবত না, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়, কিন্তু তাদের একটা বক্তব্য আছে, সে কারণে সম্ভবত কথাটা যোগ করলাম। নতুন যে লোগো আমাদের সামনে এসছে, খুব বড় পার্থক্য আছে আগের লোগোটার সাথে। জামায়াতের এই লোগোর পরিবর্তন নিয়ে কথা বলবো, কি কি পরিবর্তন করা হচ্ছে, এবং এই প্রশ্নটা করে রাখতে চাই, জামায়াত কি তার নিজের রাজনীতি নিয়ে এখন লজ্জিত? সে কি তার নিজের রাজনীতি ছুঁড়ে ফেলতে চাইছে? এই প্রশ্ন
কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়। আজকে আবার কেউ কেউ বলেন যে এখানে যদি কেউ ঢুকে পড়ে তাহলে পঞ্চাশ লক্ষ লোক আমরা সেটা প্রতিহত করব। তা আপনি পঞ্চাশ লক্ষ লোক প্রতিহত করার কে? আপনারা এটা জনগণ প্রতিহত করবে। যদি কারো ইচ্ছা থাকে কোনো ধরনের আগ্রাসন চালানোর, আমরা তো শুনিনি যে কোনো দেশ বাংলাদেশে আগ্রাসন চালানো, কিন্তু হঠাৎ করে কথা বললেন কেন? আবার আপনারাই পাঁচই আগস্টে বলেছেন যে আমরা ভালো সম্পর্ক গড়ে তুলব পার্শ্ববর্তী দেশের সাথে, কত আওয়ামী লীগকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আজকে আবার বলছেন পঞ্চাশ লক্ষ লোক আপনাদের নিয়ে আপনারা নামবেন। এটা ভাই আপনারা আপনারা তো আমার মনে হয় যে সব সময়ের জন্য আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল নেই।
জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না। জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিচে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
জামাত ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী।
যাব না, অতীতেও যাই নাই, অতীতে আমরা বিএনপির সাথে জুটে গেছি। যেভাবে আওয়ামী লীগ দখলদারিত্ব আর এই সেই আছে, জামাতের একটা স্বভাব হইল মাদ্রাসা মসজিদ দখলদারি। এখনো বাংলাদেশের বহুত প্রবীণ খতিব, আলিম উলামা, ইমামদেরকে যারা দেশের মধ্যে আপনার মানুষের কাছে জনপ্রিয়, ওনারা কোনো কথা নাই কাজ নাই, এইসব জায়গাকে দখল করতেছেন, এইসব আলিম উলামাকে বাইর করতেছেন। জামাত যদি শুধু একটা রাজনীতি হইতো তো তো কোনো প্রবলেম ছিল না। ও আকাইদের যে আপনার ইয়ে, তারা যদি শুধু নিজের রাজনীতি রাজনীতি হিসাবে থাকতো, কিন্তু ওনারা একটা মতবাদ পালন করেন, একটা মতবাদ অনুসরণ করেন, এই মতবাদকে সর্বত্র ছড়াইতে থাকেন, যার কারণে এই বেওকুফি জোটের কোনো অর্থ হইতে পারে না। যে জোট করার কারণে স্থায়ীভাবে আমাদের মাদ্রাসা মসজিদ দখলে চলে আসবে, স্থায়ীভাবে আমাদের ছেলেপেলেদেরকে আপনার তাদের সংগঠনে ঢুকানোর চেষ্টা করবে। আমরা দেড় হাজার বছর থেকে এক ইসলামী শিক্ষার আপনার সংরক্ষণ, ইসলামী আকিদার আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের সংরক্ষণের কাজ করি। স্থিতিশীল দেড় হাজার বৎসরের এই সম্পত্তি আপনার খতম হয়ে যাক এমন কোনো জোট আমরা করতে চাই না।
জামাতকে অনেক ভালোবাসতাম। কেন? জামাত কোরআনের কথা বলে, হক কথা বলে, এগুলো ভাবতাম। কিন্তু আমি বাস্তব কথা বলি, সত্য কথা বলি। বাড়ি দেওয়ার দাঁড়াই যাওয়ার পরে ওবায়দুল্লাহ ফারুক সাহেব হুজুরের বয়ান শোনার পরে, এই মওদুদী আকীদার ব্যাপারে শোনার পরে এবং মওদুদী আকীদার ব্যাপারে শোনার পরে, হুজুরের বইগুলো পড়ার পরে, হুজুরের বইগুলো থেকে এবং মওদুদীর মওদুদী সাহেবের বিভিন্ন বই পড়ার পরে যা দেখলাম, তখন থেকে ওই পন্থীদের ব্যাপারে আমার একদম ধারণা পাল্টে গেল। তো প্রিয় ভাইরা, এজন্য যারা আমাদেরকে গালাগালি করেন, আমি বলবো দেখেন, আপনাদের মধ্যে আছে বাড়াবাড়ি। আপনারা বাড়াবাড়ি করতে করতে আমাদের নবীদেরকে ভুল ধরেন। নবীরাও মাসুম না, অথচ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কুল্লু নবিয়্যিন মাসুম, সকল নবীরা মাসুম। তা আপনারা বলেন কি আপনাদের আপনাদের পীর সাহেব বা আপনাদের ওই বড় যিনি, উনি বলেন কি নবীরাও ভুল করেছেন। আবার অনেকেই ওনাদের পক্ষে ব্যাখ্যা দেন যে নবীদের ভুলগুলো আল্লাহ তাআলা পরে ক্ষমা করে দিয়েছেন, এটা মওদুদী বুঝাইতে চেয়েছেন। অথচ মওদুদী সাহেব সরাসরি বলেন নবীদেরও ভুল আছে। সাহাবায়ে কেরামের তো ভুলের অভাব নাই, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠিই মানে না।
মাওলানা আবুল আলা মওদুদী বলতেন, এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উঁচিয়ে বলতেন, ও মোহাম্মদ কোন হ্যায়, আমার এই লাঠির যে শক্তি আছে মৃত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শক্তিটুকু নাই। এই হলো তাদের ইসলাম, এই হলো তাদের ধর্ম। যদি ধরেন আর ইতিহাস পিছনে যান, জামায়াত ইসলামী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি করে সেই তথ্যকে বলা হয় মওদুদীবাদ। মাওলানা আবুল আলা মওদুদী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিল তাকে বলা হয় ওয়াহাবিবাদ। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত সৌদি আরবের মাটিতে এই মাওলানা আবু ওয়াহাব নজদি যে রাজনীতি শুরু করেছিলেন, আল্লাহ রাসূলকে অবমাননা রাজনীতি, যে রাজনীতি শুরু করেছিলেন সাহাবা একরামদের অবমাননা রাজনীতি, সমস্ত দশ হাজার সাহাবীদের সমস্ত কবর তিনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। এবং তিনি একই কথা বলতেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবী যারা মারা গেছেন তাদের ন্যূন